Hi friends, তোমরা জানো আর কয়েকদিন পরেই সরস্বতী পুজো, তাই আজ তোমাদের দেখাবো কল্যাণী মৃৎশিল্পালয়ের কিছু কাজ, যেখানে তৈরি হচ্ছে মা সরস্বতী ঠাকুরের মূর্তি। কীভাবে তৈরি, কি দিয়ে তৈরি, চলো দেখে নিই। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মৃৎশিল্পালয়ে, চলো দেখে নিই।
এখানে দেখো কতগুলো বীণা তৈরি করে রাখা হয়েছে। এখানে যে ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ সেই ডিজাইনগুলো টেক্সচার লাগানো হবে, তোমাদের দেখাচ্ছি সেটাই। এই যে এই টেক্সচারটি, এই টেক্সচারটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, তার উপরে সুন্দর সুন্দর ডিজাইনগুলো লাগানো হয়েছে। এখানে দেখো সরস্বতী ঠাকুর তৈরি করা হচ্ছে। সরস্বতী ঠাকুরের বাহন যে হাঁস, সেই হাঁসের ওপরেই ঠাকুরগুলোকে বসানো হয়েছে, আর সেটাই করা হয়েছে এখানে। সরস্বতী ঠাকুরের হাত তৈরি করা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি সেটাই। এখানে দেখো হাতগুলো তৈরি করে রাখা রয়েছে, খুব দারুণভাবে হাতগুলোকে সেট করে দেওয়া হচ্ছে। এই মাটির লেয়ারটি ঠাকুরের পায়ের দিকে লাগানো হচ্ছে, তার উপরে আবার কাজ করা হবে। সেই মাটির লেয়ারটির ওপরে কি সুন্দরভাবে আবার পদ্ম ফুল তৈরি করা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি সেটাই।
দারুণ দারুণ সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে এখানে, তোমরা দেখতে থাকো, পুরোটাই তোমাদের দেখাবো। কি দারুণ কাজ করা হয়েছে, তাহলে তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে সরস্বতী ঠাকুরগুলোকে। এখানে দেখো ছোট অথচ খুব দারুণ দারুণ ঠাকুরগুলোকে গাড়ি থেকে নামিয়ে এনে ভেতরে ঢুকিয়ে রাখা হচ্ছে, যা পরে বিক্রি করা হবে। ভেতরে নিয়ে গিয়ে সাজিয়ে রাখা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা এবার চলে এসেছি আরেকটি মৃৎশিল্পালয়ে। এখানেও দেখো খুব দারুণ দারুণ সরস্বতী ঠাকুর তৈরি করা হয়েছে, তোমাদের দেখাচ্ছি, সেটাই তোমরা দেখতে থাকো। এখানে এসে আবার আমরা দেখতে পাচ্ছি অলরেডি ঠাকুর তৈরি করা হয়ে গেছে। দেখো খুব দারুণ দারুণভাবে ঠাকুরগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। এখানে আবার দেখো সরস্বতী ঠাকুরের পেছনে কি সুন্দর একটা গাছ দেওয়া হয়েছে। খুব দারুণ দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে সরস্বতী ঠাকুরগুলোকে। এখন ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
খুব সুন্দর ঢাকের সাজিয়ে সাজিয়ে তোলা হয়েছে সরস্বতী ঠাকুর, আবার পদ্মফুলও বসানো হয়েছে, বিভিন্ন সাজে সাজানো হয়েছে এখানে সরস্বতী ঠাকুরগুলোকে। তোমাদের এবার ভেতর দিকটাই দেখাচ্ছি, যেখানে অনেকগুলো সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, যা সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ রঙগুলো রাখা রয়েছে, যেই রঙগুলো দিয়ে সরস্বতী ঠাকুর রং করা হচ্ছে। বিভিন্ন ধরনের কালার রয়েছে এখানে। এখানে আবার ছোট বড় অনেক ঠাকুর রাখা রয়েছে, যা বিভিন্নভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই সরস্বতী ঠাকুরটিকে সূর্যমুখী ফুলের মধ্যে করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ সূর্যমুখী ফুলের মধ্যে রয়েছে সরস্বতী ঠাকুরটি। এই সরস্বতী ঠাকুরটিকে আবার পদ্ম ফুলের মধ্যে বসানো হয়েছে। তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে ঠাকুরগুলোকে। তাহলে বুঝতেই পারছো কতটা পরিশ্রম করে এই মৃৎশিল্পালয়গুলো, যার জন্য ঠাকুরগুলোকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারে।
তোমরা দেখতেই পেলে সরস্বতী ঠাকুর তৈরি হওয়ার কিছু মুহূর্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লেগে থাকে লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেলটি যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিও।